ঘড়িতে বাজছে 6:30। এই যে স্নান টান করে রেডি হলাম, ভাবলাম একটু মুড়ি আর একটু চা খেয়ে আড্ডাখানায় যাব, কিন্তু ওয়েদারটা যা, ও বৃষ্টি নেমেছে, যাক। আরে বাবা, আহা, যাক একটু আরামই হচ্ছে। একটুখানি পাল্লাটা খোলা থাক, একটু জল ঢুকে ঢুকবে। দেখি শঙ্খ বাদ্যকারকে দেখি কয় বাজাও। সন্ধ্যা দেওয়া হচ্ছে, শঙ্খ বাদ্যকার দেখি। বাহ, খুব সুন্দর হয়েছে। তুই যে এত তাড়াতাড়ি, দারুণ দারুণ, খুব ভালো লাগলো। মানে আমি যখন ছিলাম না তখন প্র্যাকটিসটা জোর করে নিয়েছো না, একদম এক চান্সে। হ্যাঁ,
রোজই বাজানো করাতাম যে,
এখন রোজই বাজাও, রোজ বাজা, তখন রোজ, এখনো রোজ বাজাবে, ঠিক আছে?
তখন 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 বাজানো করাতাম।
বেশ, চলো। আর আড্ডা মারতে কি করে যাবো এবারে?
আর যাওয়া
আমি তাড়াহুড়ো করলাম, কালকের ব্লগটা আমি কমপ্লিট করে দিলাম যে আজকে আর কিছু করবো। হ্যাঁ, ভালোই বৃষ্টি নেমেছে, তবে একটা চান্স আছে বৃষ্টিটা কমে গেলে তারপরে যেতে পারবো। ঠিক আছে, চলো। জয় জগন্নাথ, জয় শ্রীরাম, জয় লোকনাথ বাবা, জয় রাধা মাধব। আর এখানে তো স্বয়ং বড় মা আছেন, চলো সবাই মিলে একসঙ্গে প্রণাম করি বড় মাকে। আহা, লোডশেডিং হয়ে গেল, এখন একবারে নিশ্চিন্তে ঘরে থাকতে পারবো, আর কোনো চিন্তা নেই, তাই তো?
সব বড় মায়ের আশীর্বাদ।
কোনো চিন্তা নাই, আর ভয় লাগছে না, একদম বড় মাছ হয় না। হ্যাঁ, কি দেখেছো?
আর আর ভয় পাবে না।
আর আজকে আমি কেমন দিয়েছি ড্রেসখানা, ভালো দিয়েছি না? ভালোই একদম।
হয়ে গেল।
দেখা, হ্যাঁ, একটু ফ্রেশ মুডে একটু আড্ডা ফাড্ডা মারতে যাবো ঠিকঠাক করলাম ভাই। বেশ, দাও, আর কি করা যাবে, দেখি বৃষ্টিটা কমলে তারপরে যাবো। আর লোডশেডিংও হয়ে গেল, আর কোনো উপায় নাই। একটু মুড়ি দাও, বৃষ্টিটা মনে হয় বেশ কিছুক্ষণ হবে। যাক, ঠান্ডা হলো আর কি। বাইরে মেঘের গর্জন, বৃষ্টি হচ্ছে ঝমঝমিয়ে। আর এই যে মুড়ি নিয়ে বসেছি, পাঁপড় সেকা মুড়ি শশা, এরপরে একটু র চা। টাইম হচ্ছে কি 6:35। আধা ঘন্টা পরে যদি বৃষ্টিটা কমে তাহলে দু একজন থাকবে, একবার বেরোবো অ্যাটলিস্ট, আর না হলে তো আর বেরোনো হবে না। নাহলে একবার ও লোডশেডিং আছে তো, তাহলে তো আরো একটা গেলেই লাইনটা এলে অ্যাটলিস্ট নিচে গিয়ে হলো। বৃষ্টি, হ্যাঁ রে, বৃষ্টি পড়ছে এখনো?
হ্যাঁ, বৃষ্টি পড়ছে প্রচন্ড বৃষ্টি।
বাস লাইন তো আসে নাই।
না, বলছি কাকু, দিনেরা তো মাছ আছে, তা আমি একটু অল্প করে মানে কলাই গুড়ি দিয়ে তরকারি করলাম আলু দিয়ে, আর দিনেকার এই একটু উচ্ছে ডাল আছে, গরম করে দিলাম মাখা মাখা, আর একটু সবজি আছে ওটাও গরম করে দিলাম।
হ্যাঁ বলো। হ্যাঁ কলাইয়ে বড়ি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, বেশ, ভাত হয়ে গেছে।
আর হ্যাঁ, ভাত।
বৃষ্টিটা কমেছে কিন্তু লোডশেডিং হয়ে আছে। দেখি নিচে যাই, প্রয়োজন হলে স্কুটিটা নিয়ে টুকটুক করে বেরোবো। বাস লাইনটা গিয়ে তো বরবাদ করে দিল। 7:25, এই গরমের মধ্যে বসে থাকা যায়?
অন্ধকার
ভাই আমি যাই, হ্যাঁ ওই স্কুটিটা নিয়ে একটু টুকটুক টুক করে যাই, ঘুরে আসি।
নিচেটা অন্ধকার, অসুবিধা হবে না তো?
না না, অনেকদিন পর আজকে দেখি একবার। দাদু বৃষ্টি পড়ছে নাকি?
হ্যাঁ, ঠিকঠাক পড়ছে, বেরোতে পারবেন না, ভিজে যাবেন।
এই
এখন যা পড়ছে।
আমি বললাম স্কুটিটা নিয়ে বেরিয়ে যাবো একটুখানি, ওরা রয়েছে ওখানে বসে সব।
না না, ও আছে সব।
হ্যাঁ সব এসে আটকে গেছে।
আচ্ছা, কিন্তু যা পড়ছে তখন ভিজে যাবেন মনে হচ্ছে, ঠিকঠাক এখন পড়ছে।
না আজকে বেশ বেরোতে পারলে বেশ গল্প জমে যেত। না বৃষ্টি হচ্ছে না, আর উপায় নেই।
হ্যাঁ, যাওয়া যাবে না, যাওয়া যাবে না, ভিজে যাবেন।
যা
উপায় নাই আর,
হ্যাঁ, পুরো এই পিঠে যেতেই ভিজে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, গিয়ে আর লাভ নেই, এখানেই বসে আছি তো, অফিসেই বসে।
একদিনই বলুন।
বাইরে এখন বেশ খোলা হওয়াতে আরাম পেতাম ওখানে গেলে।
আরাম। দেখুন 10 মিনিট অপেক্ষা করুন, দেখি।
হ্যাঁ 10 মিনিট অপেক্ষা, আর লাইনটাও যদি চলে আসে।
কমে যাবে একটু পরেই জল।
হ্যাঁ,
বেশ ঠিক আছে, যাও তুমি উপরে চলে যাও। সব সন্ধ্যের সময় চলে আসে, এবারে এসে এবারে অপেক্ষা করছে। ফোন করলাম, বলছে হ্যাঁ আছি, চলে এসো। এই যে অবস্থা, না আর বেরোনো যাবে না, এখানটাই দাঁড়ায়। আরে মনুনা, লাঠিটা রেখেছো তো হাতে? লাঠিটা রেখো। আর এই অন্ধকার, আর আর ওইটা হচ্ছে কি জাদুকাঠির লাঠি, ওইটা ও ভূত পালাবে দেখি লাঠি দেখি।
হ্যাঁ বুঝলে, আর এলে উপরেই পাঠিয়ে দিও। হ্যাঁ উপরে যাও, তাহলে দুজন চা খাবো। আর আজকে এত বেরোনো হলো না। বাবা না, বৃষ্টিটা কমেছে, মানে একটু ওই টিপির টুপুর।
বৃষ্টি পড়ছে না?
কি?
মানে বাড়ি যেতে পারবো তো আমরা?
হ্যাঁ বাড়ি যেতে পারবি না কেন?
না, আমি তো বলছি জোরে জল বসেছিলাম আমরা, জলটা
রান্না হয়ে গেছে দেখি, দাঁড়াও ম্যানেজারবাবু আসুক, না আসলে একটু টনিক দিবে আমাদের, দিয়ে দুজন মিলে বসে খাবো উপরে। তারপরে তোমরা
না না আমি পরিষ্কার করবো।
হ্যাঁ সব পরিষ্কার পরিচ্ছন্ন করো। আর এই যে জামা কাপড়গুলো ঢুকিয়েছ, তাহলে কাজ তো আছে। হ্যাঁ কাজ রয়েছে, এই যে জামা প্যান্টগুলো সব ঢোকা, এখানে কি অবস্থা হয়ে আছে। হ্যাঁ ব্যাগে সে কবে এনে রেখে দিয়েছি। কি ব্যাপার? আমি এখানে পূর্ণিমাকে বললাম যে ম্যানেজার বাবু আসুক তারপরে চাটা খাবো। হ্যাঁ, আর তুমি নিচে এসে চুপ করে বসে আছো।
পেপারটা এত নেশা হয়ে গেছে, পেপার
তা পেপারটা উপরে নিয়ে চলে আসো তাহলে।
যাই।
আর এটা কি আম গাছ পাকা?
হ্যাঁ হ্যাঁ, ওই বড় গাছটাই গোটা 10 বড়
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম।
বোঝা যাচ্ছিল না। এবার ভাগিদার তো অনেক
আমখানা রংখানা দেখেই তো মনে হচ্ছে খায়।
বড় আম,
মিষ্টি।
হ্যাঁ দারুণ আম, গাছ পাকা আম বটে।
বাড়ির সব ভালো ভালো। এখন 10 বছর মতো থাকছে।
ওকে
10 বছর, 10 বছর তো গত বছরও বলেছিলে 10 বছর, তাহলে এবার 10 থেকে কমবে না বাড়বে?
হ্যাঁ, যাই হোক, ওখানে বেড়েই যাবে।
কমবে এখন 9 বছর।
তাহলে আর 9 বছর হয়ে যাচ্ছে তো। হ্যাঁ
ঠিক মতো সেবা শুশ্রূষা করলে অনেকদিন
না, সেবা শুশ্রূষা কি করছে না নাকি পূর্ণিমারা?
হচ্ছে, একটু তখন
তাহলে মাঝে মাঝে গন্ডগোল।
গন্ডগোল দিচ্ছে।
একটু
কাকুদের ঘরের আম এটা।
হ্যাঁ, গাছটা থাকবে না।
হ্যাঁ ওদের বাড়িতে পড়ে যাবে, ভেঙে যাবে।
এর আগের গাছটা যা ছিল দারুণ আম, যে খেয়েছে পাড়াতে, এই লম্বা লম্বা আম হতো।
হুম বেশ, যা চা খাও, চা খাও, চা খাও, হয়ে যাক, 8:30 বেজে গেল। আমি কখন থেকে
ওয়েট করছি।
ও
ওয়েট করছি। বাজে হয়েছে 9:10। এবারে এই খাবার আমাদের সাজানো আছে, বেড়ে খেয়ে নেবো। কি কি আছে, একটুখানি সবজি আছে, এই যে এটা রাতে করেছে এই সবজিটা, এটা দুপুরের সবজি। আর এটা 2 পিস মাছ আছে, আর এটা কি আছে, হ্যাঁ দুপুরের ডালটা।
মাছ ডাল আছে।
তাহলে ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়াটা শেষ করে নিই।
হ্যাঁ,
9:10 বাজছে, তারপরে 10টার সময় দুধটা খেয়ে তারপরে খবর টবর দেখে শুয়ে পড়বো।
দুধটা খাওয়া। ঠিক আছে,
আবার কালকে সকাল থেকে আবার। Good night, শুভ সকাল।
good night.
বলতে পারছি 9:40। আমার স্নান তো হয়েই গেছে, টিফিন হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। আজকে পূর্ণিমা খুব তাড়াতাড়ি এসছে, কি ব্যাপার আজকে কি মুনমুন আসবে না নাকি? না এসছে?
না আসবে।
আসবে? তো কি আসছে না? এই কি আনলো রাহুল বাজার? লাউ।
লাউ নিয়ে এলো, মাছ নিয়ে এলো, ডাঁটা নিয়ে এলো।
ব্যাস হয়ে গেল তাহলে। ওই ডেলিতে ডেলি নিয়ে আসবে, নষ্ট হয়ে যাচ্ছে সব। ওই অল্প অল্প করে আনলো, আজকে লাউ করো।
উচ্ছেটা ভাজছি আর ডাঁটা দিয়ে মাছ করছি।
আর ব্যাস ঠিক আছে। চেঞ্জ করেছি নাকি?
যেটা আলোচনা হচ্ছে সেটা দেখলাম পজিশনটা।
হ্যাঁ সেটা ঠিক আছে না? আলোচনাটা একটু ভালো হয়েছে না?
হুম হুম, একটু ভালো হয়েছে।
এক সাইডে ঘুরে গেল, ওখানে চেয়ার লাগিয়ে এবারও কাজ করুক, আমরা এদিকে হয়ে একটু যা করার করি।
হ্যাঁ, আবার ওইখানে হুম, না ভালো হয়েছে।
খারাপ হয়েছে? একদম ওকে।
হুম,
বেশ, 1550 দিয়েছে, 5000।
5,000 দিয়েছে।
বেশ, 5000 নিয়ে নাও তুমি, 1550 নিয়ে নাও, নিয়ে তারপরে আমাকে বাকিটা ফেরত দাও।
মাইনে তাহলে এখনো আমাদের
এই যে বেকার লোক, 1550 টাকা খরচা হয়ে গেল। এই লটকনা মাল কি করে চলবে বলো তো?
এই না না, ওটা যাক, লালটু বেকার ভাতাটা ঠিক করে দিই।
হ্যাঁ, বেকার ভাতাটা দিচ্ছে আর কি, দিয়ে পেনশন পেনশন।
আর তার মধ্যে নতুন একটা মানে পুরনো স্মৃতি ফিরে এসছে, সেটা দেখলাম এখন লোড করছিল
হ্যাঁ হ্যাঁ, তাই কি খাবার?
না মুরগি।
হ্যাঁ, মুরগি লোড করছে।
হুম,
বেশ, চা খাবে তো?
বাহাদুর লোড।
হ্যাঁ হ্যাঁ, বাহাদুর মাঝে মাঝে আসে তো, যে একটা কাজ করছে করুক, দুটো পয়সা হবে, হচ্ছে
ও ঠিক আছে, হ্যাঁ করছে করছে। হ্যাঁ, পয়সার জন্যই সবাই
সবাই পয়সার জন্য করে।
বেশ ঠিক আছে, একটু চা হোক চিনি দিয়ে।
হ্যাঁ দাঁড়াও, তোমারটা চিনি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে মনমোহন দিদি, তুমি কিন্তু আজকে দেরি করে এসছো মনে হয়, শরীর খারাপ।
করে
বেশ, আর পূর্ণিমা
কোথায় গেল?
কোথায় গেল? কি বলছে, ননদের বাড়িতে? কোথায় থেকে? কাছেই ননদের বাড়িতে গেছে। বেশ, তাহলে আমাদের 2 কাপ টনিক, এই একটাতে চিনি দিয়ে দেবে। তুই খাবি নাকি চা? একটাতে চিনি দেবে, একটা চিনি ছাড়া। ওকে, আর বাবুর জন্য লেরুয়া দিয়ে দেবে, আর আমাকে একটা বিস্কুট দেবে। চা চলে এসছে, লেরুয়া বিস্কুট। চিনি কোনটা?
ও ছোট।
ছোটটাই চিনি, আর এটা আমার। নাও, ঠিক আছে।
থার্মোমিটার।
হ্যাঁ, লেরুয়া আর একটা দেবে লেরুয়া, ঠিক আছে তো?
না না না, হুম
বেশ, হ্যালো পূর্ণিমা আসে না তো? বেশ। আরে এই এলে রোদ থেকে এসে একটু ঠান্ডা হও, দিয়ে জল খাও। আর ফ্রিজে জল না তো?
ঠিকঠাক না,
ঠিক আছে তো?
হুম,
ফ্রিজে জল।
আর একটু পরে একবার 12টার চাটা যখন হবে তখন চাটা হবে। এই দরজাটা খুলে রেখে দিয়েছিস? ও জলটা রাখলে, হ্যাঁ বলো। ও ও টাইম হয়ে গেছে, খেলে খেলে বাহ। মুনমুনা এদিকে এদিকে, তুই পারবি। পূর্ণিমা এদিকটা একবার, এই ঘড়িটা অফ ট্র্যাক হয়ে গেছে, এদিকটা নামিয়ে এখানে তুলে দে। হ্যাঁ তুই লম্বাও আছিস, পারবি। ওই চেয়ারটা নিয়ে নেবে, এটা চেয়ারটা দিয়ে হবে। হুম হুম না ওঠো যাও। এই পূর্ণিমা এদিকে আয়। এই যে ঘড়িটা না, এই পেটিটা, হ্যাঁ ওই দেখ হালকে খালি পেটি।
খালি তো এটা তো ওই কি ওসব কি সব
ও তাই ওইদিকে কোথাও রেখে দে, ওই স্টোরে রেখে দে, হ্যাঁ ওইদিকে রেখে দে।
ওই ওই
ওইটা থাক, এই ঘড়িটা আটকে যাচ্ছে না ওইটার জন্য। বাবা আমি ভাবছি কিছু ভরা আছে ভারী বুঝি। না তাই তো আমিই পারতাম। এই ফরফরিকে ভালো করে খাইয়েছিস তো?
খাওয়াচ্ছি তো, তাও তো শরীর
দুটোই সমান,
ক্লান্ত।
দুটোই সমান। এই জন্য দাড়িটা কাটতে যাবো, নিয়ে যা রোদের তেজ আর গেলাম না, দিয়ে ঘরেই একটু ওই কোনোরকম সামলালাম 2-4 দিন যাক, তবে তো ব্যাঙ্গালোর যাওয়ার আগেই তো একবার সেভ করবো। 1:25, ডাক পড়লো না এখনো খাবার ধরতে। ওরে কি 1:30 বাজতে চললো, খাবার দেবে না? পুজো দিচ্ছিস নাকি? ও বেশ, তাহলে পুজোটা দে।
কাকু খাবার রেডি। কাকু খাবার দিয়েছি।
লাউ হচ্ছে আর বাটা মাছের ঝোল, ডাঁটা দিয়ে, আলু দিয়ে একটু নাকি?
ঝোল, পাতলা ঝোল। হ্যাঁ, 2 পিস দিয়েছি আলু।
ঠিক আছে, তোমার খাওয়া হয়ে গেছে?
হুম, আমি টিফিনে খেয়ে নিয়েছি।
হুম ঠিক আছে, তুমি আর মুনমুন তাই? হুম
মুনমুন মুড়ি খেয়েছে আজকে।
ও মুনমুন আজকে মুড়ি খেলো, ভাত খায়নি?
হুম,
তাই?
বলছে ঘরে ভাতগুলো নষ্ট হচ্ছে। হুম,
আর তুমি আর টিফিন করো না?
না।
সকাল থেকে উপোস ছিলে?
না, ওই একটা ওটসের রুটি খেয়েছিলাম।
সকালে?
হুম। ঠিক আছে কাকু।
ঠিক আছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম, এই যে একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এরপরে বিশ্রাম করব, খবর টবর শুনি। এরই সঙ্গে সঙ্গে আজকে মানে কালকে বিকেল থেকে যে ব্লগটা শুরু করেছিলাম তার আজকে এখানেই সমাপ্তি। সকলেই ভালো থাকবেন।